ট্রাম্পের শুল্ক নীতি, মার্কিন বাজারেও অস্থিরতা। যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতির প্রভাব শুধু আন্তর্জাতিক অর্থনীতিকেই নয়, বরং নিজ দেশের অর্থনীতিকেও অস্থির করে তুলেছে। এই শুল্কযুদ্ধ মার্কিন বাজারে বড় ধরনের বিপর্যয় তৈরি করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী, ট্রাম্পের শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার মাত্র আটচল্লিশ ঘণ্টার মাথায় মার্কিন শেয়ার বাজারে বড় ধরনের ধস নামে। ওয়াল স্ট্রিটে সূচকের যে পতন ঘটে তা দু হাজার বিশ সালের পর সবচেয়ে ভয়াবহ বলে উল্লেখ করা হচ্ছে। বিশ্ব অর্থনীতির অন্যতম প্রধান শক্তি যুক্তরাষ্ট্র হলেও ট্রাম্পের নীতির পরপরই চীন প্রতিক্রিয়ায় পাল্টা শুল্ক আরোপ করে। চীনের পক্ষ থেকে জানানো হয়, যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত বেশ কিছু পণ্যে চৌত্রিশ শতাংশ পর্যন্ত শুল্ক বসানো হবে। এর ফলে মার্কিন রপ্তানি খাত সংকুচিত হতে থাকে এবং মাত্র দুই দিনেই মার্কিন শেয়ার বাজার থেকে প্রায় পাঁচ ট্রিলিয়ন ডলার মূলধন হাওয়া হয়ে যায়। এস অ্যান্ড পি পাঁচশো সূচক একাই ছয় শতাংশের বেশি পড়ে যায়। একইভাবে ন্যাসড্যাক ও ডাও জোন্স সূচকেরও বড় ধরনের পতন ঘটে। দেশের প্রায় সব খাতের সূচকই নেতিবাচক প্রবণতায় চলে যায়। বিশেষ করে ফিলাডেলফিয়া সেমিকন্ডাক্টর ইন্ডেক্স, যা একসময় শীর্ষ অবস্থানে ছিল, যা বর্তমানে প্রায় অর্ধেকে নেমে এসেছে। অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, আমদানি নির্ভর মার্কিন বাজারে শুল্ক বৃদ্ধির ফলে পণ্যের দাম বেড়ে যাচ্ছে, যার সরাসরি প্রভাব পড়বে ভোক্তাদের উপর। বাজারে বেড়ে যাচ্ছে মূল্যস্ফীতি, কমছে মানুষের ক্রয় ক্ষমতা এবং অর্থনৈতিক স্থিতিশীলতায় দেখা দিচ্ছে অনিশ্চয়তা। বিশেষজ্ঞদের মতে, বিনিয়োগকারীরা এই পরিস্থিতিতে নিরাপদ আশ্রয়ের খোঁজে পুঁজিবাজার থেকে অর্থ সরিয়ে নিচ্ছেন, ফলে আরও হারে পতন ঘটছে বাজারে। সবশেষে বলা যায়, বৈশ্বিক বাণিজ্যে আধিপত্য বিস্তারের উদ্দেশ্যে নেওয়া শুল্কভিত্তিক এই কৌশল এখন যুক্তরাষ্ট্রের জন্যই বিপরীত ফল বয়ে এনেছে। স্বল্প মেয়াদে রাজনৈতিক ফয়দা মিললেও দীর্ঘমেয়াদে এটি দেশের অর্থনীতিকে আরও ঝুঁকিপূর্ণ করে তুলেছে বলে মনে করছেন অর্থনীতিবিদরা।